আইসিটি একাদশ ও দ্বাদশ শ্রেণী ও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা যে সংখ্যা পদ্ধতিগুলো অঙ্কগুলো আসে, যেরকম দশমিক, দশমিক, তারপর হলো বাইনারি, অক্টাল, আর একটা হলো হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল। এখন আমরা এই চারটা সংখ্যা পদ্ধতি আছে, এই চারটা সংখ্যা পদ্ধতি জানবো এগুলো কি। এই দশমিক হলো জিরো থেকে নয় পর্যন্ত, মোট সংখ্যা আছে দশটি, এই দশমিকের বেস হলো দশ। এবং বাইনারি শুধু জিরো এবং ওয়ান ব্যবহার করতে হয়, মানে সংখ্যা হলো দুইটি, এটার বেস হলো দুই। এবং অক্টাল হলো জিরো থেকে সেভেন পর্যন্ত, তার মানে এই সংখ্যা হলো আট, এটার অক্টালের বেস হলো আট। এবং হেক্সা হলো জিরো থেকে নয় ও A B C D E F. এখন জিরো থেকে নয় হলো দশ, আর এখানে হলো পাঁচটা, ছয়টা, সুতরাং কত হবে ষোলো, এটা বেস হবে ষোলো। তাহলে আমরা যদি দশমিক থেকে এই বাইনারি করি তাহলে কি করতে হবে, শুধু একটা সংখ্যা আমরা দেখাই দিব। এখানে হলো আটত্রিশ, এটা আছে, সংখ্যাটা হলো দশমিকে আছে। তো দশমিক থেকে যদি বাইনারি অক্টাল হেক্সা, তাহলে প্রত্যেকের বেস দ্বারা ভাগ করে ভাগশেষই হবে এটার বাইনারি মান। তাহলে বাইনারি অথবা অক্টাল হেক্সা যদি ভাগ করলে কত হয়, দুইকে দুই আর হলো দুই নয় আঠারো, হাতে থাকে কি জিরো। তারপর হলো দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দুই নয় আঠারো, হাতে থাকে এক। তো দুই দিয়ে যদি আবার ভাগ করি দুই চারে আট, হাতে থাকে এক। তারপর যদি দুই দিয়ে ভাগ করি তো দুই, হাতে কোনো কিছু থাকে না জিরো। দুই দিয়ে যদি ভাগ করি এক, হাতে থাকে জিরো। দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কিছু থাকে না এক। তাহলে এটার মানটা হবে এইরকমভাবে, অর্থাৎ এখানে হবে এম এস বি, এখানে হবে এল এস বি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট একটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে এটার মানটা হবে কি ওয়ান জিরো জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো। তাহলে এই আটত্রিশ সংখ্যাটি বাইনারি হবে one double zero one double one zero. ধন্যবাদ সবাইকে।